সুপ্রিয় দর্শক, আজকে আমরা খুব সহজ করে শিখে নিব ইতালিয়ান ভাষায় সপ্তাহের দিনগুলোর নাম কিভাবে বলতে হয়। সেই সাথে শিখে নিব আরো কিছু গুরুত্বপূর্ণ শব্দ যেগুলো সপ্তাহের দিনগুলো বলার ক্ষেত্রে আমাদের দরকার পড়বে। I giorni della settimana, আর ইংরেজিতে বলবো the days of the week. আমাদের দেশে যেমন আমরা সপ্তাহ শুরু করি শনিবার থেকে, ইতালিতে কিন্তু তেমনটি না। এখানে সপ্তাহ শুরু হয় সোমবার থেকে। Lunedì, lunedì, lunedì সোমবার, Monday। Martedì, martedì, martedì মঙ্গলবার, Tuesday। Mercoledì, mercoledì, mercoledì বুধবার, Wednesday। Giovedì, giovedì, giovedì বৃহস্পতিবার, Thursday। আমরা অনেকেই এখানে ভুল উচ্চারণ করি, বলি জুভেদি। এটা ভুল উচ্চারণ, জুবেদি হবে না, উচ্চারণ হবে giovedì। Venerdì, venerdì, venerdì শুক্রবার, Friday। এখানেও আমরা একটি ভুল উচ্চারণ করি, সেটি হচ্ছে আমরা অনেকে বলি ভেনেরদি। ভেনের হবে না, হবে venerdì। Sabato, সা বা তো, sabato শনিবার, Saturday। Domenica, দ মে নিকা, domenica রবিবার, Sunday। সপ্তাহের দিনগুলো কিন্তু খুবই সহজ। আপনারা যদি 15 থেকে 20 মিনিট বারবার বলেন এবং খাতায় যদি লিখে ফেলতে পারেন কষ্ট করে, তাহলে কিন্তু আপনারা কখনোই ভুলবেন না। এখন আমরা জানবো গুরুত্বপূর্ণ কিছু শব্দ, যে শব্দগুলো সপ্তাহের দিনগুলো বলার ক্ষেত্রে আমাদের দরকার পড়বে। Settimana, settimana শব্দটির অর্থ হচ্ছে সপ্তাহ, ইংরেজিতে উইক। Giorno শব্দের অর্থ দিন। যদি একদিন হয় তাহলে আমরা বলবো giorno, আর যদি একদিনের অধিক হয় তাহলে বলতে হবে giorni, অর্থাৎ প্লুরাল, বহুবচন। তাহলে giorno শব্দের অর্থ হচ্ছে দিন, আর giorni শব্দের অর্থ হচ্ছে দিনগুলো। Giorno দিন, ডে। Giorni দিনগুলো, ডেজ। Fine settimana সপ্তাহান্তিক কাল, উইকেন্ড। Oggi আজ, টুডে। Ieri গতকাল ইয়েস্টারডে, domani আগামীকাল টুমরো, dopodomani আগামী পরশু the day after tomorrow. এরপর আমরা জানবো আপনাকে যদি কেউ জিজ্ঞেস করে আজকে কি বার, অথবা আপনি কারো কাছে জানতে চাচ্ছেন যে আজকে কি বার, সেটি কিভাবে জিজ্ঞেস করতে হবে কিংবা উত্তর দিতে হবে। Che giorno è oggi? Che giorno è oggi? আজকে কি বার? What day is today? আমরা তাহলে উত্তর করব Oggi è sabato. Sabato মানে হচ্ছে শনিবার। আপনি যেই বারটি বলতে চান সেই বারের নামটি বলবেন এইভাবে, oggi è অর্থাৎ আজকে, তারপর আপনি যে বারটি বলতে চান সেই বারের নাম বলবেন। Oggi è sabato, আজকে শনিবার। Today is Saturday. সুপ্রিয় দর্শক, এই ছিল ইতালিয়ান ভাষার সপ্তাহের দিনগুলোর নাম। আশা করছি আপনারা যদি একটু মনোযোগ দিয়ে শেখেন তাহলে কিন্তু 10 থেকে 15 মিনিটের মধ্যে শিখে নিতে পারবেন। আর যদি খাতায় লিখে ফেলতে পারেন তাহলে কখনোই ভুলবেন না। আপনাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা, অনেক অনেক দোয়া রইল। ভালো থাকবেন।